তুমি জুম করো,
নিরালা বসে আছে, একটু মানে কোনো চিন্তা ভাবনা নেই।
জুম।
বাতাসটা কত ঠান্ডা, খেয়াল করছস আব্দুল্লাহ?
হুম,
কচুর কচুরি পান্না দেখছস কতগুলো ফুল? আমি আজকে অনেক খেয়াল করলাম যেটা তোর ওই মাথায় দেখছস কি পরিমাণ ফুল,
প্রচুর একদম সাদা হইয়া। ওই সাইডটা দেখো, ওই সাইডটা, ওই সাইড।
এগুলোর ভর্তা খাইছস? খাইছস ভর্তা?
কত এখন তো বাড়িতে নিয়ে গেলে বানায় দেয়।
কাঁচা মাটির রাস্তা মনে হইতেছে একদম কবিতার মতো না?
আমরা যে দেখবো প্রেমে পড়ে যাবো। ভালো করে পাখির চোখে।
ভালো আছো তুমি? সত্যি?
ধান খাচ্ছি জব কইছে গিয়ে আব্বা লাগে কইছে চার পাঁচ দিন পরে পাকবো।
আমি তো কইছি যে তুমি লোক পাঠাও, আমি এটা কইছি না? কই যাও?
ইয়া সাল পাকাইতো।
পিঠা বানাবে আজকা?
হ্যাঁ আই বলি খাঞ্জে
ও আচ্ছা আচ্ছা, কোন সময় কোন সময়?
কি নাতি কি একটাই নাকি?
খাঞ্জে বলা
হ্যাঁ বেলা।
নাতি কি একটাই নাকি?
তো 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 দোনো যাই না
বা দাদা,
একটার দিকে চাইয়া কইছো গেলি লিগা।
একটা দিকে সে গেছি, ব্যাগের দিকে সেই গেছি। এই লাইলি গাড়ি কোথা দা ফাঁসি দা ফেলানো গুলাই
বাইরে রে কইও মিরা করে বেশি দিত। আইতাছি আজকে।
মানে বাঁশ যার পাইছি মানে কি কিনবে না পরে কিনবে
তুমি যদি কও তাহলে এখনই
তখন আর তো কইতারি না কিছু যে না করছিলাম কাল রাত তখন তুফান তুফান নাই অনেক বাঁশ দেখাতাম।
ভাত খাওয়াবে নাকি?
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে তবে মারি গেছে রাখা দিয়া
কি রাঁধছো, কি মাছ?
ইয়া মাছ হিং মাছ ইয়া দা বাগুন দা।
বাহ দাদা, মনের খাওন রানলা, খাইতে হবে আজকা। এটার মধ্যে বিকালবেলা যেই পরিমাণ পাখি থাকে এখন দেখার সুযোগ নাই, তো তা বিকালে আসলে বুঝতি। আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমরা তো অনেক কাজে ব্যস্ত।
দেখাই যেতেছে। ধান লাগাই বেটা?
একটা টিকটক বানালো।
না না,
এই সবটি সরাইছ তোমরা না? সবটি কি আজকেই করছো?
দুই তিন দিন ধরে করতেছি।
অনেকগুলা রে, অনেকগুলা। এটা কি শুকাইলে করা লাগে?
ঢুকালে পানি ভিডিও করুন যা।
পানির মধ্যে তো লাগানো যায় না খেতে, এটা বেশি পানি থাকে না।
এটা জ্বালা জ্বালা লেগে করতেছে, জ্বালা সিজন না।
ও ইরির।
হ্যাঁ এরিটা ইনি জ্বালা।